ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। কুলক্ষয়ে প্রণশন্তি কুলধর্ম সনাতনঃ, ধর্মে নষ্টে কুলং কীর্তি চ অধর্ম অভিভবত উতাম। সরল অর্থ, হে কুলক্ষয় হইলে সনাতন কুলধর্ম নষ্ট হয় এবং ধর্ম নষ্ট হইলে সমগ্র কুল অধর্মে অভিভূত হয়। অধর্ম অভিভবৎ কৃষ্ণ প্রদূষয়ন্তি কুলস্ত্রী স্ত্রীষু দুষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণ সংকরঃ। হে কৃষ্ণ, কুল অধর্মে অভিভূত হইলে কুল স্ত্রীগণ ব্যভিচারিণী হয়। হে বার্ষ্ণেয়, কুল নারীগণ ব্যভিচারিণী হইলে বর্ণ সংকরা জন্মায়। সংকরাঃ নরকায় এব কুলঘ্নানাং কুলক্ষয়শ্চ পতন্তি পিতরি এষাং লুপ্তপিণ্ড উদকক্রিয়া। সরল অর্থ, বর্ণসংকরাঃ কুলনাশকারীদের এবং নরকের কারণ হয়। কুলনাশ নরকের কারণ হয়। শ্রাদ্ধ তর্পণাদি ক্রিয়া লোপ হওয়াতে ইহাদের পিতৃপুরুষ নরকে পতিত হয়, সদাগতি প্রাপ্ত হয় না। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরাণি বিহায় বিহায় জীর্ণানি সংয়াতি নরঃ পরাণি প্রিয়াণি সংয়াতি নবানি দেহী। সরল অর্থ, যেমন মনুষ্যত্ব জীর্ণ বস্ত্র পরিত্যাগ করিয়া নতুন বস্ত্র গ্রহণ করে, সেইরূপ আত্মা জীর্ণ শরীর পরিগ্রহণ করিয়া অন্য নতুন শরীর পরিগ্রহণ করে।